যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কি পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন বাংলাদেশকে জঞ্জাল মুক্ত কলুষ মুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না শোষণ হবে না নিপীড়ন হবে না নতুন কোনো ফেসিবাদের জন্ম নেবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না জাতাকলে পিষ্ট হয়ে সকলেই সকল নাগরিক নীরবে কাঁদবে না বিচারের নিবৃতি আর কাঁদবে না বিচার বিচার চেয়ে প্রার্থীকে প্রার্থী আমরা কোনো দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না একই বাংলাদেশে সকলের একই অধিকার বুক করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনারা আমার দানে এবং বায়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন এই আমরা কি চাই এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন আমরা একটি বৈষম্যমুক্ত মুক্ত দুঃশাসনমুক্ত মুক্ত মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাবুল আলমিনের বিধানের ভিত্তিতে আল কুরআন এবং নবী করিম আলাইহি সুন্নার সুন্নার ভিত্তিতে প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী যারা বৌদ্ধ ধর্মের অনুসারী যারা খ্রিস্ট ধর্মের অনুসারী তারা কি করবে ইসলাম ইসলামের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মোনাব্বরায় মসজিদে নবমীতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে দেখা করতে আলোচনার এক পর্যায়ে তারা বলল আপনি যে আল্লাহর ইবাদত করেন আমরা তো সেই আল্লাহরই ইবাদত করি মদিনার এই মসজিদে আমরা কি আবাদত করতে পারবো করিম সাল্লাহ সাল্লাম বলেছিলেন তারা আহলে কিতাব তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও এখানে তারা আবাদত করবে আল্লাহ আকবার সম্মানিত ভাইরা মদিনা নগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথমিক আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটে কোথাও পাওয়া যায় না যে আর কোন রাষ্ট্র কাঠামোয় লিখিত সংবিধান ছিল কিনা এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা চেয়ে পেয়েছে তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে কারণ সে বেঈমান

আল্লাহ হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক আসমান জমিনের এক এক কর্তৃত্ব আল্লাহ তালার তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি গুপ্ত বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন কাউকে কাউকে তার এলাকা শাসন করার পরিচালনা করার এখতিয়ার দেন তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তা বাংলাদেশ চব্বিশ সালে এটা প্রত্যক্ষ করেছে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তোবা ধরে নিয়েছিলেন কি আমত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন তাদের হাব ভাব চলনে বলনে তাদের অহংকার পূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম তারা দেশের মজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন মিষ্টি বিতরণ করেছেন আমরা শুনেছি আল্লাহ তালা আদালতে আখেরাতে সকলের বিচার যার যার না ঠিক মতোই আল্লাহ সমঝাই দেবেন এর কোনো ব্যতিক্রম হবে না সম্মানিত ভাইরা এই ভাইদেরকে আমি আর কষ্ট দিচ্ছি না আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি মানবিক বিধান কায়েমে আমরা এক আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম কোনো পার্থক্য নেই আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের জীবন বিধান আল কোরআন এর ভিত্তিতে আমাদের ঐক্য এবং ইনশাল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ এ পথে কোনো চ্যালেঞ্জ আমরা মানবো না কোন বাধার মুখে থেমে যাব না অন্যায়ের কাছে আপুষ করবো না ইল্লা বিজনিল্লাহ আমরা আল্লাহর পর ভরসা করি আমাদের ভরসা দুনিয়ার কোনো শক্তির উপরে নয় ব্যক্তির উপরে নয় সুতরাং আমরা ভয় করব শুধু আল্লাহকে সম্মান করব মানবতাকে কিন্তু কেউ যেন আমাদের দিকে চোখ তুলে লাল চোখে না থাকান নবী করিম সাল্লাম সাহবাই কারাম রিদানুল্লাহ আলাই মাজমাইন যুগে যুগে তাদের ন্যাক অনুসারীরা অসত্যের বিরুদ্ধে আপুসীন লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে প্রমাণ করেছেন জীবন দেওয়া সম্ভব অন্যায়ের কাছে মাথা নত করা সম্ভব নয় আপনারা ঐক্যবদ্ধ থাকুন ঐক্যের সত্যিতেই বিজয় আসবে ইনশাল্লাহ এই বিজয়ের মাধ্যমে কোনো ব্যক্তি কোনো দলকে ক্ষমতায় বসানো আমাদের উদ্দেশ্য নয় এই বিজয়ের মাধ্যমে মানবতার বিধানকে মানুষের কাছে সামাজিকভাবে উপস্থাপন করা উপহার দেওয়া আমাদের উদ্দেশ্য আপনারা বসতে পারেন কষ্ট করেছে ধন্যবাদ সবাই আলহামদুলিল্লাহ এই যে বাংলাদেশটা চায় এই বাংলাদেশ গড়বে টাকে আল্লাহ তালার আসমানের ফিরিস্তা এসে এই ময়দানকে সোজা ঠিকঠাক করে দেবেন কার মাধ্যমে এটা হবে এদেশের জনগণের মাধ্যমে জমিনের মানুষের মাধ্যমে এই কাজ সম্পন্ন হতে হবে এই জন্য সোনার দেশ করতে হলে সোনার মানুষ চায় সমাজে নিয়ায় বিচার কায়েম করতে হলে আগে নিজের উপর ইনসাফ করতে হবে নিজের উপর ইনসাফ করার মানে হচ্ছে আমার উপর আমার শরীরের যে হক আছে আমার পরিবারের যে হক আছে আমার প্রতিবেশীর যে হক আছে আমার যে হক আছে আমার সমাজের যে হক আছে আমার দেশ যে হক আছে আমি সেই হকের ব্যাপারে ইনসাফ করছি কিনা এই ইনসাফ করতে হলে আল্লাহ তালাকে ভয় করতে হবে সম্মানিত ভাইয়েরা আল্লাহর ভয়ের যে হৃদয়ে সিক্ত থাকে মানুষের জীবন ইজ্জত এবং সম্পদের উপর হাত দিতে পারে না বরঞ্চ প্রত্যেকটি মানুষ সেই সমাজে পরস্পরের জীবন ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে যায় সমাজের বিচার প্রভাবশালীদের জন্য এক ধরনের আর সাধারণ মানুষের জন্য আরেক ধরনের এটি ওই সমাজে চলবে না এটা অছল আমিরুল মুখমিনিন হজরত আলী কারমুল্লাহি ওয়াজহু তার তলোয়ারটি খোয়া গিয়েছিল তিনি তার সন্ধান পেয়েছিলেন যার কাছে এই তলোয়ারের সন্ধান পেয়েছিলেন তার বিরুদ্ধে তিনি প্রধান বিচারপতির আদালতে তলোয়ার ফিরে পাওয়ার জন্য মামলা করেছিলেন প্রধান বিচারপতি তাকে বলেছিলেন কত তারিখে উপযুক্ত সাক্ষী নিয়ে আপনি হাজির থাকবেন আসামে আমরা হাজির করব।